নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, আজকে শুক্রবার গড়িয়া পাখিরহাটে চলে আসলাম। আর আজকে শুক্রবার গড়িয়া পাখিরহাটে কোন পাখির কী দাম যাচ্ছে সেটা তো আপনাদের জানাবোই। তার আগে বলে রাখি বন্ধুরা, আজকে গড়িয়া পাখির হাটে কি কি পাখি আসলো সেগুলো আপনাদের দেখাবো এবং তাদের দাম কি যাচ্ছে বর্তমানে সেগুলো আপনাদের জানাবো। তার আগে আপনারা যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন তাদের বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনও পর্যন্ত যারা গড়িয়া পাখিরহাটে পাখি নিতে আসেননি তারা অবশ্যই চলে আসুন। গড়িয়া পাখিরহাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন এক ঝাঁক স্টার ফিঞ্চ, সঙ্গে জেব্রা ফিঞ্চও আছে। স্টার ফিঞ্চ আপনারা পেয়ে যাচ্ছেন ষোলোশো টাকা জোড়া। স্টার ফিঞ্চ ষোলোশো টাকা জোড়া এবং জেব্রা ফিঞ্চ আছে, জেব্রা ফিঞ্চ আপনারা পেয়ে যাবেন তিনশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। একদম রেডি পাখি আছে, সুন্দর সুন্দর পাখিগুলো আপনারা দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাট। আর সঙ্গে এখানে অ্যালবিনো লংটেল আছে, অ্যালবিনো লংটেল আঠেরোশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে গোল্ডেন ফিঞ্চ দেখতে পাচ্ছেন, এক ঝাঁক গোল্ডেন ফিঞ্চ। এখানে গোল্ডেন ফিঞ্চ আপনারা চোদ্দোশো টাকা জোড়ায় পেয়ে যাবেন। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। Golden finch, ordinary golden finch চোদ্দোশো টাকা জোড়া। আর ইয়েলো গোল্ডেন ফিঞ্চ আছে, ইয়েলো গোল্ডেন ফিঞ্চ ষোলোশো টাকা জোড়া। অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ চোদ্দোশো টাকা জোড়া। এবারে ককটেল পাখি দেখতে পাচ্ছেন, এখানে লুটিনো ককটেল পেয়ে যাবেন চোদ্দোশো টাকা জোড়া এবং কালো ককটেল পেয়ে যাবেন বারোশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সবগুলোই একদম অ্যাডাল্ট পাখি আছে। তো আপনারা যারা অ্যাডাল্ট পাখি খুঁজছিলেন তারা অবশ্যই অবশ্যই এসে নিয়ে যেতে পারেন। এবারে বন্ধুরা কোয়েল পাখি বা কোয়েল মুরগি দেখতে পাচ্ছেন, এখানে কোয়েল পাখি বা কোয়েল মুরগি আপনারা পেয়ে যাচ্ছেন আড়াইশো টাকা জোড়া। ফ্রন্ট কালারের কোয়েল পাখি আড়াইশো টাকা জোড়া। অবশ্যই সেলারের থেকে আপনারা মেল ফিমেল নিতে পারবেন। বন্ধুরা, গড়িয়া পাখির হাটে শুধু পাখি নয়, এখানে বিভিন্ন প্রজাতির মুরগি, হাঁস, খরগোশ, গিনিপিগ, সাদা ইঁদুর সব কিছুই পাওয়া যায়। তো আপনারা যারা আপনারা যেটা পছন্দ করবেন সেটা এখান থেকে নিয়ে যেতে পারবেন। তো এখানে দেখুন ঝাঁক ঝাঁক কোয়েল পাখি। তো এই কোয়েল পাখিগুলো আপনারা দুশো টাকা জোড়ায় পেয়ে যাবেন। মাত্র দুশো টাকা জোড়ায় এই সুন্দর সুন্দর কোয়েল পাখিগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে।
কোয়েল পাখি দুশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবার এক ঝাঁক লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন। এখানে লাভবার্ড পাখি নশো থেকে আর ষোলোশো টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সবগুলো অ্যাডাল্ট পাখি আছে, এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিয়ে যেতে পারবেন। বন্ধুরা, যারা গড়িয়া পাখির হাটে এখনও পর্যন্ত পাখি নিতে আসেননি, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এবারে এক ঝাঁক ককটেল পাখি দেখতে পাচ্ছেন। এখানে লুটিনো ককটেল আপনারা পেয়ে যাচ্ছেন চোদ্দোশো টাকা জোড়া। কালো ককটেল এবং ফ্রন্ট ককটেল আছে, আপনারা পেয়ে যাচ্ছেন তেরোশো টাকা জোড়া। অ্যাডাল্ট পেয়ার ককটেলগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। সিঙ্গেল প্যাচলেস ককটেল দেখতে পাচ্ছেন, সিঙ্গেল প্যাচলেস ককটেল আড়াই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। এখানে প্যাচলেসের জোড়া আছে, সরি জোড়া পাঁচ হাজার টাকা জোড়া। দেখুন উপরে ফিমেল আছে, নিচে মেল আছে। পাঁচ হাজার টাকা জোড়া প্যাচলেস ককটেল। সুন্দর সুন্দর পাখিগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে। এবারে লুটিনো অফলাইন দেখতে পাচ্ছেন, লুটিনো অফলাইন পেয়ে যাচ্ছেন ষোলোশো টাকা জোড়া। লুটিনো অফলাইন ষোলোশো টাকা জোড়া, একদম অ্যাডাল্ট পেয়ার আছে, ষোলোশো টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন লুটিনো অফলাইন। বন্ধুরা, যারা এই সুন্দর সুন্দর লাভবার্ডগুলো নিতে চান তারা অবশ্যই অবশ্যই গড়িয়া পাখির হাটে চলে আসুন। গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন। এখানে বদ্রি পাখি সাড়ে তিনশো থেকে আর পাঁচশো টাকা জোড়া পর্যন্ত বদ্রি পাখি আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বদ্রি পাখি সাড়ে তিনশো থেকে পাঁচশো টাকা জোড়া। এবারে বন্ধুরা এক ঝাঁক লং টেল ফিঞ্চ দেখতে পাচ্ছেন, সঙ্গে স্টার গোল্ডেন সবই আছে এখানে। তো লং টেল ফিঞ্চ আপনারা পেয়ে যাচ্ছেন নশো টাকা জোড়া, একদম রেডি লং টেল ফিঞ্চগুলো পেয়ে যাচ্ছেন নশো টাকা জোড়া। স্টার ফিঞ্চ পেয়ে যাচ্ছেন ষোলোশো টাকা জোড়া। ইয়েলো গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাচ্ছেন ষোলোশো টাকা জোড়া এবং অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাচ্ছেন চোদ্দোশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সুন্দর সুন্দর গোল্ডেন ফিঞ্চগুলো দেখতে পাচ্ছেন, লং টেল ফিঞ্চগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটের। বন্ধুরা, যারা এখনও পর্যন্ত গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসেননি, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন।
ঝাঁকে ঝাঁকে এক্সোটিক ফিঞ্চগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটের। আর বন্ধুরা, যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি আজকে দেখছেন তাদের বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তার কারণ প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে বিস্তারিত জানতে হলে অবশ্যই আপনাদের Bird lovers and friends চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো এবারে দেখতে পাচ্ছেন পাইনঅ্যাপেল কনুর, পাইনঅ্যাপেল কনুর পেয়ে যাচ্ছেন বাইশশো টাকা জোড়া। পাইনঅ্যাপেল কনুর দু হাজার দুশো টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন, নন ডিএনএ পাখি আছে। আর বন্ধুরা, যারা আমার চ্যানেলে আপনাদের বার্ড সেলিংয়ের ভিডিও দিতে চান তারা অবশ্যই ভিডিও করে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। আমি আমার চ্যানেলের মাধ্যমে আপনাদের বার্ড সেলিং ভিডিও দিয়ে দেব। তো যারা এখনও পর্যন্ত বার্ড সেলিংয়ের ভিডিও দেননি তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলে ভিডিও দেওয়ার জন্য ভিডিও পাঠিয়ে দিন। তো এবারে ককটেল পাখি দেখতে পাচ্ছেন, এখানে কালো ককটেল বারোশো টাকা জোড়া এবং লুটিনো এবং পার্ল ককটেল আছে চোদ্দোশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। মেল ফিমেল তো অবশ্যই বেছে নিতে পারবেন, আর মেল ফিমেল বোঝাই যাচ্ছে। সুন্দর সুন্দর ককটেল পাখিগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটের। বন্ধুরা, যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন ভাবছেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। সুন্দর সুন্দর ইউইন পাখিগুলো দেখতে পাচ্ছেন পঁচিশশো টাকা জোড়া। ইউইন লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন পঁচিশশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। দেখুন মেল ফিমেল আছে, বোঝাই যাচ্ছে। দেখুন এই পেয়ারটা পুরো মেল ফিমেল আছে। আর লাভবার্ড পাখি মেল ফিমেল দেখার এই একটা সুবিধা। তো এবারে দেখতে পাচ্ছেন হ্যাঁ লুটিনো বদ্রির সঙ্গে অ্যালবিনো বদ্রিও আছে। তো অ্যালবিনো বদ্রি, লুটিনো বদ্রি সবই কিন্তু পাঁচশো টাকা জোড়া, আর বাকি সাড়ে তিনশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। লুটিনো বদ্রি এবং অ্যালবিনো বদ্রি পাঁচশো টাকা জোড়া, বাকি সাড়ে তিনশো টাকা জোড়া বদ্রি পাখি। সুন্দর সুন্দর পাখিগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটের। এবারে এক ঝাঁক লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন। এখানে লাভবার্ড পাখি নশো টাকা থেকে শুরু করে আর দু হাজার টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড পাখি আছে। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। নশো থেকে দু হাজার টাকা জোড়ার লাভবার্ডগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটের। যারা এখনও পর্যন্ত গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসেননি তারা অবশ্যই আসতে পারেন। গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন।
ঝাঁকে ঝাঁকে লাভবার্ড পাখিগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটের। এবারে বদ্রি পাখি দেখতে পাচ্ছেন সাড়ে তিনশো টাকা জোড়া। বদ্রি পাখি সাড়ে তিনশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটের। তো এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক জেব্রা ফিঞ্চ, সঙ্গে কিন্তু কিছু অ্যালবিনো লংটেল আছে। তো জেব্রা ফিঞ্চ আপনারা সাড়ে তিনশো টাকা জোড়ায় পেয়ে যাবেন, আর অ্যালবিনো লংটেল পেয়ে যাবেন ষোলোশো টাকা জোড়ায়। অবশ্যই এখান থেকে মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সবগুলোই কিন্তু অ্যাডাল্ট পাখি আছে। এক ঝাঁক লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন, এখানে লুটিনো লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন আটশো টাকা জোড়া। লুটিনো লাভবার্ড আটশো টাকা জোড়া। এগুলো সেমি অ্যাডাল্ট পাখি আছে, এখনও কালার আসেনি। আর রোজি লাভবার্ড পেয়ে যাচ্ছেন ছশো টাকা জোড়ায়। যারা ছোট থেকে লাভবার্ড পাখি রাখতে চান তারা অবশ্যই অবশ্যই এই সুন্দর সুন্দর লাভবার্ডগুলো নিয়ে যেতে পারেন। এবারে এক ঝাঁক ককটেল পাখি দেখতে পাচ্ছেন, এখানে ককটেল পাখি বারোশো থেকে চোদ্দোশো টাকা জোড়ার মধ্যে ককটেলগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, যারা গড়িয়া পাখির হাটে এখনও পর্যন্ত আসেননি তারা অবশ্যই আসুন, আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবারে সুন্দর একজোড়া ব্লু ইয়েলো সাইড কনুর দেখতে পাচ্ছেন, আর ডিএনএ পেপার সমেত পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার টাকা জোড়ায়। তবে এই দাদা কিন্তু মাঝে মধ্যেই এই ব্লু ইয়েলো সাইড কনুর নিয়ে আসেন। এর আগেও অনেক হাটে দেখিয়েছি আপনাদের এই ব্লু ইয়েলো সাইড কনুর। তো এই দাদার কাছে প্রচুর পাখি আছে এই ধরনের, আপনারা যারা নিতে চান তারা অবশ্যই দাদার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আজকে গড়িয়া পাখির হাটে ব্লু ইয়েলো সাইড কনুর যেটা দেখতে পাচ্ছেন এটা পাঁচ হাজার টাকা জোড়া, ডিএনএ পেপার সমেত পেয়ে যাবেন। তো এবারে এক ঝাঁক ককটেল পাখি দেখতে পাচ্ছেন, এখানে লুটিনো ককটেল চোদ্দোশো টাকা আর কালো ককটেল বারোশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর বন্ধুরা, ইউটিউবে নতুন করে আপডেট দেওয়ার ফলে অনেকের কিন্তু ইউটিউব খুলছে না, তার জন্যে অনেকেই কিন্তু ভিডিও দেখতে পাচ্ছেন না। তো চটজলদি আপনারা আপডেট প্রসেসিংটা করে নিন, তার কারণ বার্ড সেলিংয়ের ভিডিও অনেকের কাছে নোটিফিকেশান যাচ্ছে কিন্তু ইউটিউব চ্যানেলটি খুলছে না।
কাদের কাদের খুলছে না অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আগের তুলনায় অনেকেই কিন্তু দেখতে পাচ্ছে না, সেটা বোঝা যায় ভিউজ থেকে। তো যাদের একেবারেই ইউটিউব চ্যানেলটি খুলছে না আপডেট দেওয়ার পরেও, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এবারে দেখতে পাচ্ছেন লাভবার্ড, এখানে লাভবার্ড পাখি ষোলোশো টাকা জোড়ায় পেয়ে যাবেন। আর গোল্ডেন ফিঞ্চ দেখতে পাচ্ছেন এক ঝাঁক একদম রেডি অ্যাডাল্ট পেয়ারগুলো পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দোশো টাকা জোড়ায়। পাখির কালার এবং কোয়ালিটি খুবই সুন্দর, দেখুন। যারা এই ধরনের গোল্ডেন পাখি নেবেন, প্রত্যেক হাটে আসছেন, তারা অবশ্যই গড়িয়া পাখির হাটে চলে আসুন। সবসময় কিন্তু এত গুড কোয়ালিটির পাখি পাওয়া যায় না। পাখি আছে কিন্তু এই ধরনের পাখি কিন্তু খুবই কম আসে গড়িয়া পাখির হাটে। পাখির চেহারা খুবই ভালো। এবারে দেখতে পাচ্ছেন ডায়মন্ড ফায়ারটেল পঁচিশশো টাকা জোড়া। ডায়মন্ড ফায়ারটেল পঁচিশশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। দুর্দান্ত দেখতে পাখিগুলোর। বন্ধুরা, যারা আমার চ্যানেলে ভিডিও দিতে চান আপনাদের বার্ড সেলিংয়ের, তারা অবশ্যই পাঠিয়ে দেবেন। আর সঙ্গে নাম লোকেশানটা অবশ্যই দিতে ভুলবেন না। নাম, লোকেশান এবং মোবাইল নাম্বার অবশ্যই দেবেন। এবারে দেখতে পাচ্ছেন একটা সানকনুর, সিঙ্গেল সানকনুর আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার টাকায়। এই সিঙ্গেল সানকনুরটা পেয়ে যাচ্ছেন। ডিএনএ পেপার আছে, ডিএনএ পেপার পেয়ে যাবেন গড়িয়া পাখির হাটে। সানকনুর কিন্তু প্রত্যেক সপ্তাহে আসছে, তো প্রত্যেক সপ্তাহে আপনাদের দেখাচ্ছি সানকনুর গড়িয়া পাখির হাটে। যারা এখনও পর্যন্ত ভিজিট করেননি তারা অবশ্যই আসুন গড়িয়া পাখির হাট। প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। পাইনাপেল কনুর সিঙ্গেল পিস মাত্র এগারোশো টাকা, সিঙ্গেল পিস এগারোশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন পাইনাপেল কনুর। বন্ধুরা, ভিডিও যারা দেখছেন প্রথম থেকে তাদের বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে জানতে হলে অবশ্যই আপনাদের Bird lovers and friends চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। এবারে ককটেল পাখি দেখতে পাচ্ছেন, এখানে ককটেল পাঁচ হাজার টাকা জোড়ায় আছে, প্যাচলেস ককটেল, লুটিনো ককটেল আছে চোদ্দোশো টাকা জোড়া, পাল ককটেলও চোদ্দোশো টাকা জোড়া। খুবই সুন্দর গুড কোয়ালিটি এবং অ্যাডাল্ট পেয়ার আছে সবগুলোই আপনারা এখানে ভিডিওতে দেখছেন যারা, তারা অবশ্যই বুঝতে পারছেন যে অ্যাডাল্ট পেয়ার কী দাম আছে বর্তমানে। এবারে লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন, এখানে লাভবার্ড পাখি বারোশো থেকে চোদ্দোশো টাকা জোড়া, বারোশো থেকে চোদ্দোশো টাকা জোড়া। সুন্দর সুন্দর লাভবার্ড পাখিগুলো দেখতে পাচ্ছেন বারোশো থেকে চোদ্দোশো টাকা জোড়া। বন্ধুরা, এখনও পর্যন্ত যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসেননি, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। আর যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।